তাহলে নামাজের শুরুতে আমরা বলি আল্লাহু আকবার। এটার অর্থ কি? আল্লাহু আকবারের অর্থ কি ভাই? আল্লাহ বড় না আল্লাহ সবচেয়ে বড়? আকবার শব্দের অর্থ কিন্তু শুধু বড় না, আকবার মানে কি? সবচেয়ে বড়, যে ইচ্ছে বড় আর হতে পারে না। আল্লাহ সবচেয়ে মহান, সবচেয়ে বড়। আমি হাত তুলে আল্লাহু আকবার বলে যখন সালাত শুরু করছি, তার মানে আমি মুখে ঘোষণা দিচ্ছি আমার ব্যবসা বাণিজ্য, আমার ক্ষেত খামার, আমার ফেসবুকিং, আমার ইউটিউবিং, আমার সোশ্যাল নেটওয়ার্কিং, আমার যত কাজ আছে, আমার যত পেরেশানি আছে, আমার যত যা আছে, এই সব কিছু তুচ্ছ এবং ছোট। আমার কাছে সব কিছুর চাইতে বড় ইস্যু এখন এবং সর্বাবস্থায় আমার রব আল্লাহ তাআলা, তিনি ছাড়া আর কেউ আমার মনোযোগ পেতে পারে না। তিনি সবচেয়ে বড়, সবচেয়ে মহান। অতএব আমার পূর্ণ মনোযোগ, আমার পূর্ণ ধীরস্থিরতা, আমার পূর্ণ আন্তরিকতা, পূর্ণ ভক্তি, ভালোবাসা, সবকিছু সবচেয়ে বড় যিনি, তিনি পাবেন। কারণ এর চাইতে বড় তো আর কেউ নাই যে আমি তাকে মনোযোগ দেব। আল্লাহ তাআলা যদি সবচেয়ে বড় হয়, তাহলে মনোযোগটাও সবচেয়ে বেশি তার হওয়া উচিত, তার জন্য মনোযোগ হওয়া উচিত না? এজন্য আমরা শুরুতে ঘোষণা দিচ্ছি আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। তাহলে অন্য কোনো কিছু মনে আনবো না। অর্থের দিকে যদি খেয়াল করেন তাহলে নিজের সঙ্গে নিজে সংগ্রাম করতে সুবিধা হবে। নফসকে, প্রবৃত্তিকে বলতে পারবেন, তুমি না মুখে ঘোষণা দিছো আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, তাহলে তুমি কিভাবে এখন এই মুহূর্তে নামাজের মধ্যে দোকানের কথা চিন্তা করছো? তুমি কিভাবে এখন ওই অমুকের কথা চিন্তা করছো, তমুকের কথা চিন্তা করছো? আরে ভাই, নামাজের ভিতরে যে বিষয়গুলো নিয়ে তুমি পেরেশান হচ্ছ, যেটা নিয়ে তুমি টেনশন করছো, তোমার কোনো পেরেশানি আছে এটা নিয়ে চিন্তা করছো, এগুলো সবগুলা যে রবের হাতে, তুমি তো তার সাথে সংযুক্ত হচ্ছ। অতএব ওই সমস্ত চিন্তা না করে রবের সাথে নেটওয়ার্কটা মজবুত করো, পূর্ণ মনোযোগ দাও, তোমার সমস্ত সমস্যার সমাধান রব করে দিবেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, এই জন্য বুঝতে হবে আমি কি বলতেছি। আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে। এরপরে আমি হাত বেঁধে সর্বপ্রথম কাজ করি দোয়া ইস্তেফতাহ, নামাজ শুরুর দোয়া। আবু দাউদ এবং তিরমিজি বর্ণিত হাদিসে যে দোয়াটি আছে সেটি আমাদের সমাজে, আমাদের দেশে বেশিরভাগ মানুষ আমরা পড়ি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। দেখেন এই যে সানা, এই যে নামাজ শুরুর দোয়াটা, এটা দেখবেন আপনি অর্থের দিকে খেয়াল করলে অবাক হবেন। সুবহানাল্লাহ, আল্লাহর সাথে কিন্তু আপনি কথা বলছেন, আল্লাহকে আপনি ডেকে ডেকে কথা বলছেন, অ্যাড্রেস করছেন। তো আপনি কাউকে অ্যাড্রেস করছেন আর মনোযোগ তার দিকে নাই, এটা তো অভদ্রতা, এটা তো অসৌজন্যতা, এটা তো বেয়াদবি, এটা তো অসম্মান করার মতো হয়। আপনি যখন এটার অর্থের দিকে খেয়াল করবেন তখন আপনার নফস অন্যদিকে যেতে পারবে না। নফসকে আপনি বলতে পারেন, তুমি না আল্লাহর সাথে কথা বলছো, তোমার মনোযোগ কিভাবে অন্যদিকে যায়? সাথে সাথে নফসকে আপনি কান ধরে আবার ফেরত আনতে পারবেন। সুবহানাকাল্লাহুম্মা, এর অর্থ হলো হে আমার আল্লাহ, হে আল্লাহ, আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি। আমি আল্লাহর সাধারণ সৃষ্টি ভাই, আমি মহান রবের পবিত্রতা বর্ণনা করছি। সুবহানাকাল্লাহুম্মা, হে আল্লাহ আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি, ওয়া বিহামদিক, এবং আপনার প্রশংসা করছি, আপনার গুণকীর্তন করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা, এবং আপনার নাম এটা মহান, এটা বরকতময়, আপনার নাম এটা বরকতময়। ওয়া তাআলা জাদ্দুকা, আপনার মর্যাদা সুমহান, সবচেয়ে বেশি, আপনি স্রষ্টার সব সৃষ্টি। ওয়ালা ইলাহা গায়রুক, এবং আপনি ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নাই। দেখেন এখানে আপনি আপনি করে প্রত্যেকটা জায়গায় কিন্তু সম্বোধন করছেন। সুবহানাকাল্লাহুম্মা, হে আল্লাহ আপনার পবিত্রতা বর্ণনা করছি, ওয়া বিহামদিকা, আপনার প্রশংসা জ্ঞাপন করছি, ওয়া তাবারাকাসমুকা, আপনার নাম বরকতময়, ওয়া তাআলা জাদ্দুক, আপনার মর্যাদা সুমহান, ওয়ালা ইলাহা গায়রুক, আপনি ছাড়া কোনো সত্যিকারের মাবুদ উপাস্য নাই। এখানে কিন্তু কয়বার আপনি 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 করে আল্লাহকে বলছেন, এতবার আপনি আল্লাহর সাথে কথা বলছেন ডাইরেক্ট ডেকে ডেকে। এই জন্য তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বান্দা যখন নামাজে দাঁড়ায় সে কিন্তু নামাজে দাঁড়িয়ে আল্লাহর সাথে কথা বলে। তাহলে আপনি কিন্তু এখানে শুরুতেই কথা শুরু হয়ে গেল। দেখেন সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকার মধ্যে আপনি কয়বার আল্লাহ তাআলাকে, প্রায় পাঁচবার সম্ভবত, সুবহানাকাল্লাহুম্মা একবার, ওয়া বিহামদিকা দ্বিতীয়বার, ওয়া তাবারাকাসমুকা তৃতীয়বার, ওয়া তাআলা জাদ্দুকা চতুর্থবার, ওয়া লা ইলাহা গায়রুক, পাঁচবার আল্লাহকে আপনি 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 বলে সম্বোধন করছেন। আল্লাহ আপনার পবিত্র বর্ণনা করছি, আপনার প্রশংসা জ্ঞাপন করছি, এবং আপনার নাম বরকতময়, আপনার মর্যাদা সর্বোচ্চ সুমহান, এবং আপনি ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নাই। পাঁচবার আপনি আপনি করে আল্লাহর সাথে আপনি আল্লাহকে ডেকে ডেকে কথা বলছেন, অথচ আপনার মনোযোগ আরেক দিকে কিভাবে যেতে পারে? আল্লাহ তাআলা আমাদেরকে মনোযোগের সাথে নামাজ পড়ার তৌফিক দান করুন। এরপরে আসেন দোয়া ইস্তেফতার জায়গায় আরো দোয়া আছে। আরেকটা দোয়া আছে যেটি বুখারীতে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত বাঁধার পর, আল্লাহু আকবার হাত বাঁধার পর এরপর তিনি এই দোয়াটাও পড়তেন, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহ, পৃথিবীর পূর্ব এবং পশ্চিমের মধ্যে যে পরিমাণ দূরত্ব আপনি রেখেছেন, আমার অপরাধ, আমার পাপ, আমার গুনাহগুলোর সঙ্গে আমার এরকম দূরত্ব করে দেন, অর্থাৎ সেগুলো মাফ করে দেন আপনি। এবং আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। আল্লাহ, নোংরা কাপড় যেরকম পরিচ্ছন্ন করে ফেলে মানুষ, ধুয়ে পরিষ্কার করে ধবধবে পরিষ্কার করে ফেলে, আমার ভুল ত্রুটিগুলোকে আপনি সেরকম পরিষ্কার করে দেন। এবং আল্লাহুম্মা গসিল খাতায়ায়া, আল্লাহুম্মা গসিল খাতায়ায়া কামা বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। আল্লাহ, আমার ভুল ত্রুটিগুলোকে আপনি পানি, বরফ এগুলো দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিন, অর্থাৎ গুনাহগুলো মাফ করে দিন। আবার কোন কোন বর্ণনায় আসছে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। বিরাট বড় দোয়া কোরআন কারীমের আয়াত সহকারে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত বাঁধার পরে সুবহানাকাল্লাহুম্মার জায়গায় মাঝে মধ্যে পড়তেন। তো যাই হোক, আমি একটা যেটা আমরা সবচেয়ে বেশি পড়ি শুধু সেটা তর্জমাটাই করে দিলাম। তাহলে আমরা জানলাম যে সুবহানাকাল্লাহুম্মার মধ্যে কি বলছি। এখানে আল্লাহর প্রশংসা করছি, আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, আল্লাহর বরত্ব বর্ণনা করছি, আল্লাহর একত্ববাদের স্বীকৃতি দিচ্ছি। অনেকগুলো বিষয় এখানে চলে আসছে। এরপর আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ি। কেন আউযুবিল্লাহ পড়ি জানেন? কোরআন পাঠ করব আমরা, সূরা ফাতিহা পড়বো না এখন নামাজে, যেহেতু সুবহানাকাল্লাহ পড়লাম এখন কি পড়বো? আলহামদু সূরা পড়বো না? এই জন্য কোরআন তেলাওয়াতের শুরুতে আউযুবিল্লাহ পাঠ করতে হয়। আচ্ছা, আউযুবিল্লাহ কেন পাঠ করতে হয় কোরআন তেলাওয়াতের শুরুতে? আল্লাহ তাআলাই সর্বোচ্চ ভালো জানেন, সর্বাধিক ভালো জানেন। কিন্তু অনেক ওলামা একরাম কোরআন তেলাওয়াতের শুরুতে আউযুবিল্লাহ কেন পাঠ করতে হয়? আল্লাহ কোরআন নির্দেশ করেছেন যে ইযা ক্রাআতাল কুরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যখন তোমরা কোরআন তেলাওয়াত করবে তখন শয়তান থেকে পানা চাইবা। কেন? অন্য কোনো কাজে আপনি কোরআন একটা ভালো কাজ করবেন, এখন শয়তান থেকে পানা চাওয়ার কি হলো? আপনি ব্যবসা করতে যাবেন, সেখানে সাথে শয়তান শয়তানি করতে না পারে, আপনি পানা চাইতে পারেন। কিন্তু কোরআন তেলাওয়াত শুরু করবেন, এখন আবার শয়তান থেকে কেন পানা চাইতে হবে? অনেক ওলামা একরাম বলেছেন যে এর কারণ হলো এই কোরআন তেলাওয়াত করতে গিয়ে, কোরআন পড়তে গিয়ে আপনি যাতে কোরআন থেকে সঠিকটা বোঝার বিপরীতে শয়তান যাতে আপনাকে ভুলটা না বুঝায়, গোমরা যেন না করে, এবং কোরআন তেলাওয়াতের যে আজমত আছে যেন ঠিক মতো করতে পারেন, শয়তান যেন মাঝখানে শয়তানি করতে না পারে, সেজন্য আগে আল্লাহর কাছে পানা চান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি পানা চাই, আশ্রয় চাই আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে পানা চাইলেন। আপনি যখন অর্থের দিকে খেয়াল করবেন, দেখেন আল্লাহর কাছে এখানে দোয়া করছেন আপনি, পুরো নামাজটা দোয়া, এখানে দোয়া শুরু হয়ে গেছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, প্রার্থনা করি, পানা চাই বিতাড়িত শয়তান থেকে, যাতে শয়তান আমার মনোযোগ নষ্ট না করে, আমার তেলাওয়াতে বিঘ্ন সৃষ্টি না করে। এরপরে আমি বলছি বিসমিল্লাহির রহমানির রহিম, আমি আল্লাহর নামে শুরু করছি যিনি অসীম দয়ালু, সীমাহীন মেহেরবান, রহমান রহিম যিনি, যার দয়ার কোনো শেষ নাই, তার নামে আমি শুরু করছি। এরপরে বলছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা, সকল প্রশংসা এটি সেই রবের জন্য যিনি সকল জগৎসমূহের পালনকর্তা, নবমণ্ডল, ভূমণ্ডল, সৃষ্টি জগতে যত যা কিছু আছে সব কিছুকে প্রতিপালন করেন যিনি, সেই রবের জন্য আমি প্রশংসা জ্ঞাপন করছি। আপনি যখন এটা বলেন, সাথে সাথে আল্লাহ জবাব দেন হামিদানি আব্দি, আল্লাহ বলেন আমার বান্দা আমার প্রশংসা করেছে। আমাদের প্রশংসার জবাবে আল্লাহ বলেন বান্দা আমার কি করেছে? প্রশংসা করেছে। এরপর আপনি যখন বলেন আর রহমানির রহিম, আল্লাহ আপনি রহমান, আপনি রহিম, আপনি অসীম দয়ালু, আপনি পরম করুণাময়, আপনার করুণার কোনো শেষ নাই, আপনার দয়ার কোনো শেষ নেই। তখন আল্লাহ তাআলা জবাব বলেন আসনা আলাইয়া আবদি, বান্দা আমার, বান্দা আমার স্তুতি এবং প্রশংসা বর্ণনা করেছে।
এরপর আমরা যখন বলি মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ আপনি কিয়ামত দিবসের মালিক, তখন আল্লাহ তাআলা বলেন মাজ্জাদানি আবদি, বান্দা আমার মর্যাদা বর্ণনা করেছে। অনেক উলামা ইকরাম বলেছেন, অনেক স্কলারগণ মুহাদ্দিসিন ইকরাম বলেছেন, মাজ্জাদানি আবদি এটা যখন আমরা বলি তখন মূলত দুইটা অর্থ হয়। এক হলো আল্লাহ তাআলা নিজেই তো আয়াত নাযিল করেছেন, মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ সম্পর্কে আল্লাহ পরিচয় দিয়েছেন তিনি হলেন কিয়ামত দিবসের বিচার দিবসের মালিক। কিয়ামত দিবসের বিচার দিবসের মালিক হওয়ার কথা বলে এখানে আমাদেরকে যেমন উৎসাহ দেয়া হয়েছে, আশার বাণী শোনানো হয়েছে, আবার সতর্ক করা হয়েছে। কিভাবে? একজন পাপিষ্ঠ ব্যক্তি, তার জন্য সতর্কবার্তা, তুমি কার অবাধ্য হচ্ছ, কার নাফরমানি করছ, দুনিয়ার এই খেলা শেষ হবে, এই আয়োজন শেষ হবে, চোখ দুটো বন্ধ হয়ে যাবে, শরীরটা নিস্তেজ হয়ে ঠান্ডা হয়ে যাবে, তোমাকে যেতে হবে কবরে, সেখান থেকে সৃষ্টি করে আল্লাহর সামনে তোমাকে দাঁড় করানো হবে, পুনরায় তোমাকে তৈরি করে আল্লাহর সামনে দাঁড় করানো হবে, তোমার পুরো জীবনের হিসাব নেওয়া হবে। তুমি কার অবাধ্য হচ্ছ জানো তিনি কে? মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিনের মালিক, অধিপতি তিনি, তার অবাধ্য হচ্ছ। এটা পাপিষ্ঠদের জন্য সতর্কবার্তা। আর যারা আল্লাহর আমলদার, ইমানদার বান্দা, আল্লাহর ভয় যারা অন্তরে লালন করে, তাদের জন্য এখানে সান্ত্বনার বার্তা। তাদের জন্য ব্যাপারটা এরকম যে তুমি এত কষ্ট করছো, নামাজ পড়তে গিয়ে তোমার অনেক লস করতে হচ্ছে, সময় তুমি দিচ্ছ, মনোযোগ তুমি দিচ্ছ, অনেক হারাম থেকে বেঁচে থাকছো আল্লাহর ভয়ে, এত যে স্যাক্রিফাইস, এত যে ত্যাগ তুমি করছো, এগুলো বৃথা যাবে না, তুমি টেনশন করবে না, কারণ তুমি যার ইবাদত করছো তিনি তো মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিনের মালিক, অধিপতি, তার ইবাদত করছো, অতএব তিনি তোমাকে দেখবেন, তোমাকে রক্ষা করবেন, হেফাজত করবেন। এটা এক প্রকার সান্ত্বনা ইমানদারদের জন্য। এরপরে আমরা যখন বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ শুধু আপনারই গোলামি করি, দাসত্ব এবং গোলামি শুধু কার করি? শুধু আল্লাহ। ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আমার যত অলৌকিক প্রার্থনা আছে, সহযোগিতা চাওয়া আছে, আমি সাহায্য চাই শুধুমাত্র আপনার কাছেই। আমার ইবাদত শুধু আপনার জন্যই করি, গোলামি শুধু আপনারই করি, আর আমার প্রার্থনা শুধু আপনার কাছেই, অন্য কারোর কাছে আমার সাহায্য প্রার্থনা আমি করি না। এটা যখন বান্দা বলে তখন আল্লাহ রাব্বুল আলামিন জবাবে বলেন, আল্লাহর কথা আমরা শুনতে পাই না, কিন্তু হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন, বান্দা যখনই এটা বলে আল্লাহ জবাব দেন। একসাথে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যদি বলে, কোটি কোটি মানুষকে আল্লাহ তাআলা রিপ্লাই দিতে পারেন। টেকনোলজির উন্নতির এই যুগে একসঙ্গে কত মানুষকে রিপ্লাই দিতে পারে মেশিন, সেখানে মেশিনের মেশিন যাদের মাথা থেকে বের হয়েছে, তাদের সৃষ্টিকর্তা রব্বে করিমের জন্য এগুলো কোনোটাই অসম্ভব নয়। তিনি জবাবে বলেন, হাদা বাইনি ওয়া বাইনা আবদি। এই যে একটা কথা বান্দা বলল যে আল্লাহ আপনারই গোলামি করি আর আপনার কাছেই সাহায্য চাই, এটা আমার এবং বান্দার মধ্যকার একটা একটা আলাপচারিতা, যে সে আমাকে আমাকে গোলামি করে বলেছে এবং আমার কাছে সাহায্য চাওয়ার কথা বলেছে। বলে আবদি মা সাআল, আর বান্দা আমার কাছে যা চাইলো তাকে তাই দেয়া হবে। এরপরে যখন বান্দা একেবারে শেষেরটাকু পড়ে যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সাহায্যটা কি চাই মূলত? আল্লাহ আমাকে সঠিক পথ দেখান, আল্লাহ আমি জানি না, দুনিয়াতে হাজারটা পথ, এক একজন এক এক দিকে ডাকে, আমি মাঝে মধ্যে ধোঁয়াশার মধ্যে পড়ে যাই, কোন পথে চললে সেই পথের শেষ মাথায় জান্নাত মিলবে। আমি যেটাকে জান্নাতের পথ মনে করে আগাচ্ছি, না জানি শেষের শেষে জাহান্নাম অপেক্ষা করছে, আমি জানি না। আমি সত্য পথ থেকে না জানি ডানে বামে বিচলিত হয়ে যাই। সেজন্য ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনার প্রশংসা গুণকীর্তন করছি আমি, আপনি আমাকে সঠিক পথ সিরাত মুস্তাকিম, সরল পথটা আপনি আমাকে দেখিয়ে দেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সঠিক পথ কোনটা? সেই সকল ব্যক্তিবর্গের পথ যাদের প্রতি আপনি নিয়ামত দিয়েছেন, তাদের পথ। তারা কারা? অন্য আয়াতে আল্লাহ বলেছেন উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। যাদের প্রতি আল্লাহ নিয়ামত দিয়েছেন তারা নবীগণ, সত্যবাদী ইমানদার বান্দাগণ, শহীদগণ, সৎ নেক কর্মশীল বান্দাগণ, সেসব মানুষদের পথে আমাকে পরিচালিত করিয়েন আল্লাহ। সূরা ফাতিহার মধ্যে আমরা দোয়া করি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাদের উপরে আপনার গজব নাজিল হয়েছে ইহুদিরা, ওয়ালাদ-দাল্লিন, আর যারা পথভ্রষ্ট হয়ে গেছে, সঠিক পথ থেকে সরে গেছে খ্রিস্টানরা, এই দুই গ্রুপের পথে যেন আমি না চলি আল্লাহ, আমি যেন নবীদের পথে থাকতে পারি, আপনার নিয়ামতপ্রাপ্ত বান্দাদের পথে থাকতে পারি। এভাবে সূরা ফাতিহাতে আমরা আল্লাহর কাছে দোয়া করি। এরপরে বলি আমিন, অর্থাৎ আল্লাহ আপনি আমার দোয়া কবুল করেন। তাহলে দাঁড়িয়ে আমরা আল্লাহতে সূরা ফাতিহার মধ্যে মূল বিষয় হলো আল্লাহর প্রশংসা গুণকীর্তন করার পর এর উপর আল্লাহর কাছে আমরা আসল জিনিসটা চাই, সেটা হলো হেদায়েত। হেদায়েত চাইতে গুরুত্বপূর্ণ কোনো জিনিস ইমানদারের জীবনে নাই। প্রতি রাকাতে হেদায়েতের প্রার্থনা করার শিক্ষা স্বয়ং আল্লাহ তাআলা দিয়েছেন। এরপর আসেন আমরা সূরা মিলাই। বিসমিল্লাহ তরজমা তো জানলেন। সূরাতে এসে আমরা অনেক সূরা মিলাই, আমরা যার যেটা সুবিধা হয় আমরা মিলাইতে পারি। আমি শুধু দুইটা সূরার কথা বলি, সূরা কাফিরুন, সূরা ইখলাস। বিভিন্ন সালাতের মধ্যে আকারেও ছোট, আবার এই সূরাগুলো পড়ার ব্যাপারে উৎসাহিত দেওয়া করা হয়েছে বিভিন্ন জায়গায়। সূরা কাফিরুন আমরা কি বলি? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে রাসূল আপনি বলে দিন, হে কাফিররা, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যাদের ইবাদত করো এই সমস্ত মূর্তির ইবাদত উপাসনা আমরা করি না। দেখেন এই সূরাটা খুব প্রিয় একটা সূরা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।
সাহাবীদের কাছে, আল্লাহর নেককার বান্দাদের কাছে অনেক পছন্দের একটা সূরা ছিল, কারণ এখানে আল্লাহর একত্ববাদের ঘোষণা দেওয়া হয়, শিরক থেকে মুক্ত থাকার ঘোষণা দেওয়া হয়। ইমানদার কখনো সে শিরকের ব্যাপারে আপোষ করতে পারে না। এই জন্য এই সূরার ভিতরে সেই শিক্ষা রয়েছে সূরা কাফিরুনের ভিতরে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে রাসূল বলে দিন, হে অবিশ্বাসীরা যারা আমার রবের প্রতি ঈমান রাখো না, আমার রবের প্রতি আমাদের আল্লাহকে যারা বিশ্বাস করো না, একত্ববাদে যাদের বিশ্বাস নাই, তোমরা শুনে রাখো, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যে সমস্ত প্রতিমার মূর্তির আল্লাহ ছাড়া গায়রুল্লাহর বিভিন্ন ব্যক্তি বস্তুর পূজা করো, এদের পূজা আমি করি না। লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আর আমি যে রবের একত্ববাদ এর স্বীকার দেই, স্বীকার করি, স্বীকৃতি দেই এবং এক আল্লাহর ইবাদত করি, তোমরা তার ইবাদত করো না। ওয়ালা আনা আবিদুনা ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আবারও একই কথা যে তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করব না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের কর্মের ফল তোমরা পাবা আর আমার কর্মের ফল আমি পাবো। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিনের তরজমা অনেকে করে যে তোমাদের ধর্ম তোমাদেরটা ঠিক আছে, আমার ধর্ম আমারটাও ঠিক আছে। এরকম দুই নম্বরই তর্জমা করলে মুগুরের মার একটাও নিচে পড়বে না। দিন শব্দের অর্থ হলো প্রতিদান। দিন শব্দের অর্থ কি মূলত? লাকুম দীনুকুম, তোমাদের জন্য তোমাদের প্রতিদান, আর আমার জন্য আমার প্রতিদান। এর মানে এই না যে ঠিক আছে তোমাদের দিনও তোমরা পালন করছো ওইটাও ঠিক আছে, আমি আমারটা পালন করছি এটাও ঠিক আছে। দিন এবং ইমানের ব্যাপারে শিরক এবং কুফরের প্রশ্নে ইমানদার এরকম জগা খিচুড়ি চিন্তা ভাবনার হলে তার ইমানই থাকবে না। অতএব সূরা আপনার কাফিরুনের মধ্যে আমরা এই তর্জমা করলাম। সূরা ইখলাসটা আমরা অনেক সময় বেশি পড়ি এবং সূরা ইখলাসকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরাম অনেক বেশি পছন্দ করতেন। কুল হুয়াল্লাহ সূরা এটাকে পছন্দ করার কারণে অনেক সাহাবীকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এর মহব্বতের কারণে এই সূরাকে তুমি পছন্দ করো, এই কারণে তুমি জান্নাতে যাবে। অর্থাৎ এই নিয়ামতটি আল্লাহ তাআলার কাছে অনেক বেশি পছন্দ, এই ইবাদতটি আল্লাহর কাছে অনেক পছন্দ যে তুমি এই সূরাকে পছন্দ করো। এই সূরা পছন্দের কারণ কি? কোরআনে কারীমের একমাত্র সূরা, সূরা ইখলাস হলো গোটা কোরআনের একমাত্র সূরা। এই সূরার সাবজেক্টই হলেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর সত্তা সম্পর্কে আল্লাহ জাত ছাড়া এই সূরাতে আর কোনো বিষয়ের আলোচনা নাই। এই সূরাতে আল্লাহর পরিচয় উল্লেখ করা হয়েছে। কুল, হে রাসূল বলে দিন, হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ, এখানে আল্লাহর একত্ববাদের কথা বলা হচ্ছে। দেখেন আল্লাহর কথা প্রথম আয়াতে বলা হলো, এরপর দ্বিতীয় আয়াত কি? আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। এখানে আল্লাহর পরিচয় উল্লেখ করছে। এরপর তৃতীয় আয়াত, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি।
ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমকক্ষ, তার সমান আর কেউ নেই। দেখেন আল্লাহর কিন্তু আপনি এখানে অর্থ বর্ণনা করছেন, আল্লাহর পরিচয় উল্লেখ করছেন। কুল হুয়াল্লাহু আহাদ, বলুন যে তিনি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তিনি আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যিনি কাউকে জন্ম দেননি, তাকে কেউ জন্ম দেয়নি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। তাহলে দাঁড়িয়ে আপনি সূরা ফাতিহা কি বলছেন, সূরা ইখলাসে কি বলছেন, সূরা কাফিরুনে কি বলছেন, এছাড়া আরো যে সূরাগুলো বেশি বেশি পড়েন এগুলোর তর্জমা অর্থ আপনি দেখে নেবেন এবং নামাজের ভিতরে ওই মনের অর্থটা সেটা স্মরণ করে করে সালাত আদায় করার চেষ্টা করবেন। দাঁড়ানো সবচেয়ে বড় রোকনটা শেষ। এরপর আসেন আল্লাহু আকবার বলে আপনি রুকুতে যান। রুকুতে যে আপনি কি বলেন? সুবহান রাব্বিয়াল আযীম, আমার মহান রবের পবিত্রতা বর্ণনা করছি। সুবহানা রব্বি মানে আমার রব, হে আমার রব, আমার রবের মহান রবের পবিত্রতা আমি বর্ণনা করছি। আপনি এটা বারবার বলতে থাকেন, বারবার বলতে থাকেন। রুকুতে আরো তাসবিহ আছে, আমরা জানি না, ওই একটাই ভালো করে পড়া হয় না জানবো কোত্থেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকুতে কখনো কখনো বলতেন সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা ফিরলি, হে আল্লাহ আপনার পবিত্রতা বর্ণনা করছি, আপনার পবিত্রতা বর্ণনা করছি, আপনি আমার রব এবং আপনার প্রশংসা করছি, আপনি আমাকে মাফ করে দেন। রুকুর তাসবিহ এটা, আল্লাহর কাছে দোয়াও আছে এখানে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো এটা পড়তেন, কখনো কখনো পড়তেন সুবহানা সুবহানাদিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়া ওয়াল আযমা। কখনো কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো দোয়া আছে, আরো তাসবিহ আছে, জিকির আছে যেগুলো রুকুতে পেশ করতেন। তো আমরা একটাই জানি সুবহানা রাব্বিয়াল আযীম, এটাও ধীরস্থিরভাবে পড়তে হবে। অনেকে দেখবেন এটা পড়ে, কেমনে পড়ে, এমন হুলস্থুল ভাবে পড়ে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি কি বলছেন নিজেই আপনি টের পাচ্ছেন না, আল্লাহর প্রশংসা করছেন। আপনি কোনো নেতার সামনে গিয়ে, তার অফিসে গিয়ে, এমপি সাহেবের অফিসে গিয়া আপনি যদি এমপি সাহেবকে বলেন, এমপি সাহেব আপনার চরিত্র ফুলের মতো পবিত্র, আপনার চরিত্র ফুলের মতো পবিত্র, বলবে কি মাথা ঠিক আছে? আরে আমার প্রশংসা করতেছে, এটা কেন, কোন ধরনের প্রশংসা করতেছে? সুন্দর করে বলো, নেতা সাহেবের চরিত্র ফুলের মতো পবিত্র। আপনি আস্তে ধীরে বললে তখন নেতা সাহেব খুশি হবে, ঠিক না? কিন্তু আপনি যদি বলেন যে নেতা সাহেব আপনার চরিত্র ফুলের মতো পবিত্র, আপনার চরিত্র ফুলের মতো পবিত্র, বলবে কি ব্যাপার, পাগল হয়ে গেছে নাকি? এত হুলস্থুল করলে তোমার বলতে বলছে কেডা? ভাইরা আমার, সেখানে রব্বে কারীমের সামনে আপনি আমি তাসবিহ নিবেদন করছি, তার পবিত্রতা জ্ঞাপন করছি। আর নেতার চরিত্র ফুলের মতো না গোবরের মতো, ওইটা আপনি নিজেও জানেন না, পাম্পটে দিতেছেন। কিন্তু আপনি আপনার রবের যে প্রশংসা করছেন, সেখানে তো পবিত্রতার ব্যাপারে কোনো সন্দেহ। তাহলে ওই নেতাকে এত সুন্দর করে বলতে পারেন, আপনার রবের সামনে আপনি সুন্দর করে বলতে পারেন না, কি জবাব হবে কিয়ামতের ময়দানে? কয়দিন যে রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম মহব্বতের সাথে আস্তে আস্তে করেছেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, কয়দিন করেছেন ভাই? চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
আস্তে আস্তে ধীরস্থিরতার সাথে। নামাজের রাকাতের সংখ্যা বাড়ানোর দরকার নাই ভাই। ফরজ নামাজের পর সুন্নতে মুআক্কাদা নামাজ পড়লেন, নফল পড়তে নাই বা পারলেন, অসুবিধা নাই, কিন্তু ধীরে ধীরে পড়েন। সংখ্যা বাড়ায়া লাভ নাই যদি আপনার কোয়ালিটি নষ্ট হয়। কোয়ালিটি ঠিক রাখেন। আল্লাহ তাআলার কাছে হুলস্থুল মার্কা নামাজের কোনো দাম হবে না, খুব ধীরে ধীরে পড়তে হবে। এরপরে রুকু থেকে তাসবিহ শেষ করার পর আপনি দাঁড়াবেন, কি বলে উঠবেন? সামি আল্লাহু লিমান হামিদা। এর অর্থ যা যে আল্লাহর প্রশংসা করে আল্লাহ কিন্তু এটা শুনতে পান, আল্লাহ সেটা শুনতে পান। সামি আল্লাহু লিমান হামিদা, যে আল্লাহর প্রশংসা করে আল্লাহ তাআলা সেটা শুনতে পান। এটা বলতে বলতে আপনি রুকু থেকে উঠতেছেন, এবং এটা বলে যখন রুকু থেকে উঠলেন তারপরে আপনি সাথে সাথে আল্লাহ আবার প্রশংসা করে দিচ্ছেন, রব্বানা লাকাল হামদ। অনেক হাদিসে আসছে রব্বানা ওয়ালাকাল হামদ, দুইটা বিশুদ্ধ হাদিসে আসছে রব্বানা ওয়ালাকাল হামদ বা রব্বানা লাকাল হামদ। আমি উঠার সময় বলছি যে আল্লাহর প্রশংসা কেউ করলে আল্লাহ কিন্তু শুনতে পান, সাথে সাথে আমি আবার বলে দিলাম হে আমার রব আপনার প্রশংসা আমি জ্ঞাপন করছি। ওই যে আল্লাহ প্রশংসা শুনতে পান, এই জন্য আমি সাথে সাথে নিজে প্রশংসা করে দিলাম, আল্লাহ শুনলেন। এরপরে আরেকটা বাক্য আছে, আমরা বেশিরভাগ লোক যাই না। রব্বানা লাকাল হামদের পরে কি আছে বলেন তো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, কক্সবাজারের মানুষ তো অনেক জানেন মাশাআল্লাহ, দেখা যাচ্ছে বেশিরভাগ মানুষ আমাদের দেশে জানেন না। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এক সাহাবী নামাজের পেছনে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে, উনি যখন সামি আল্লাহু লিমান হামিদা বলছেন, সবাই রব্বানা লাকাল হামদ বললেন। এক সাহাবী এটা বলে উঠছে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নামাজের পরে কে এটা পড়ছো? এখন যিনি পড়ছে উনি আর ভয় কিছু যে আমি ভুল টুল করলাম নি কোনো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ভয় ভয় উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি বলছি কোনো সমস্যা? বললেন না না সমস্যা তো না, বরং আল্লাহর ফেরেশতারা এই বাক্যটা বলার পর তারা কাড়াকাড়ি করছিল কে আল্লাহর কাছে এটা নিয়ে জমা দিবে। এত বেশি ফজিলতপূর্ণ মর্যাদাপূর্ণ একটা ইবাদত তুমি করেছো। এই জন্য ভাইরা রুকু থেকে উঠেই হুলস্থুল করে দৌড় দিবেন না। অনেকে তো এমনভাবে রুকু সিজদা করে ভাই, হাবভাব এরকম যে বাসায় যদি আসতে আসতে রাস্তাঘাটে দাঁড়ায় দাঁড়ায় সূরা কেরাতগুলো পড়ে ফেলান যাইতো, শুধু মসজিদে আইসা রুকু সিজদাগুলো মেরে দিয়ে চলে যাওয়া যেত, তাহলে সবচেয়ে ভালো হতো। এটা বোঝা যায় কেমনে জানেন? মনে করেন আল্লাহু আকবার বলে হাত বাঁধলো, তুফান মেল সূরা ফাতিহা পড়ে ফেললো, কি পড়লো নিজেও টের পাইলো না, আরেকটা সূরা মেরে ফেললো তাও টের পাইলো না। অনেক সময় যদি নামাজের পর জিজ্ঞাসা করেন, আপনি নিজেকে নিজে জিজ্ঞাসা করেন, মনে করার চেষ্টা করেন কোন সূরা পড়ছি আজকে, বলতে পারবেন না, খবর নাই। চিন্তা করেন। এরপরে আপনি রুকুতে যাচ্ছেন, অনেকে দেখবেন সূরা এখনো শেষ হয় নাই, পড়তেছে ছোট একটা সূরা, তাও এখনো শেষ হয় নাই, ওই শেষের দিকে এক আয়াত পড়ে পড়তে পড়তে রুকুতে চলে যাচ্ছে, মানে বাকিটা পথে পথে পড়তেছে। আছে না নাই? রুকুতে গিয়া সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আযীম দুইবার বলছে, তৃতীয়বার সে উঠতে উঠতে পথে পথে পড়তেছে।
আহ, এই নামাজ নিয়ে আল্লাহর সামনে কিভাবে যাবেন ভাই? কি কাজে আসবে সালাত? এক ব্যক্তি এরকম নামাজ পড়ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলছেন এদিকে আসো। এরকম তাড়াহুড়া করে নামাজ পড়ার পরে বলছেন কুম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও আবার নামাজ পড়ো, কারণ তোমার নামাজ হয় নাই। নামাজই হয় নাই। উনি যে আবার পড়লেন, একই অবস্থা, তুফান মিল নামাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারও ডাক দিলেন, উনি আসলেন, নামাজ শেষ করে এসে সালাম দিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তখন তিনি বললেন কুম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, আবার পড়ো, তোমার নামাজ হয় নাই। তিনবার পড়ার পর লোকটা এবার এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, বিনয়ের সাথে বলছেন, আমি এর চাইতে ভালো নামাজ তো আর জানি না, আপনি আমাকে তাহলে শিখাই দেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যখন দাঁড়াবে ধীরস্থিরতার সাথে আপনি আল্লাহু আকবার বলে হাত বাঁধছেন, একটু নিঃশ্বাস ফেলেন, দম নেন, এরপরে সানা সুবহানাকাল্লাহ শুরু করেন, এরপরে দম নেন, সূরা ফাতিহা শুরু করেন, এরপরে দম নেন, অন্য সূরা মিলান শুরু করেন, তারপর আপনি একটু দম নেন, স্থির হন, একদম স্থির হয়ে রুকুর জন্য প্রিপারেশন নেন মেন্টাল, তারপরে এবার আল্লাহু আকবার, খুব ভক্তি সহকারে, গাম্ভীর্যতা সহকারে, যে এখন দাঁড়ার মধ্যে আবার আমার অন্যদিকে মনোযোগ আসছে কিনা, এই জন্য আমি আল্লাহু আকবার বলছি রুকুতে যাওয়ার সময়, আল্লাহ সবচেয়ে বড়, আমার এই মনোযোগ রাখা যাবে না, আল্লাহ সবচেয়ে বড় বলে আল্লাহর কথা স্মরণ হয়ে রুকুতে আমি ঝুঁকে পড়ছি, আমি দাঁড়িয়ে প্রশংসা করছি, রুকুতে গিয়ে আমি ঝুঁকে পড়ে অবনত হয়ে আল্লাহর সামনে নিজের অস্তিত্বকে ভেঙে দিয়ে ছোট করে তুচ্ছ করে আমি আল্লাহর আল্লাহর সামনে শ্রদ্ধা নিবেদন করছি। আমি কি করে নিজেও জানি না। এরপরে রুকুতে গিয়ে আপনি স্থির হয়ে সোজা হবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে শিখাচ্ছেন, এরপরে তুমি রুকু করার পর হাত্তা তাতমাইন্না রাকিআন, রুকু করার পর পরিপূর্ণভাবে তুমি স্থির হবে, একদম।